বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি তেল ছাড়াই একদম সহজে কিভাবে কাঁঠালের পিঠা তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি। পিঠা তৈরি করার জন্য এখানে তিনশো গ্রাম আটা নিয়েছি। আটাটা অবশ্যই চেলে নিয়েছি। তোমরা চাইলে ময়দা অথবা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো। আন্দাজ মতো কাঁঠাল দিয়ে দেবো। কাঁঠালের কোয়াগুলো বীজ ফেলে ফেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি দশ থেকে পনেরো কোয়া কাঁঠাল কিন্তু দিয়ে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিচ্ছি। দেড়শো গ্রাম পরিমাণ চিনি নিয়েছি, এবার চিনিটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প পরিমাণ জল দিয়ে জলের পরিমাণটা বুঝে কিন্তু মাখিয়ে নেব। খুব বেশি জল দিতে হবে না, যেহেতু কাঁঠাল দিয়েছি। একটুখানি জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একদম সহজেই হয়ে যায় এই কাঁঠালের পিঠাটা। এইভাবে কিন্তু তিন চার মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো মাখা আমার একদম কমপ্লিট। কাছের কাঁঠালের পিঠাগুলো বানানোর জন্য আমি কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি।
ভালো করে মুছে একদম সামান্য একটু তেল একটু কলা পাতায় লাগিয়ে
আন্দাজ মতো বেটার দিয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে নেব। গোল তৈরি করতে চাইলে গোল আর লম্বা করতে চাইলে লম্বাভাবে পাতলা করে ছড়িয়ে নিচ্ছি, খুব বেশি ভারী করে না। এই যে এইভাবে ছড়িয়ে নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিচ্ছি। আরেক টুকরো কলা পাতায় আবারও একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়া কলা পাতাটা, পিঠাটা যে তৈরি করেছি এটা ভালো করে ঢেকে দেব। ঠিক আছে, এবার কিন্তু এই কাঁঠালের পিঠাটা দিয়ে দেব। একইভাবে আরও একটা করে দেখাচ্ছি। কলা পাতাটা কিন্তু ধুয়ে নিয়ে মুছে নিতে হবে। তারপর একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথম দুই মিনিটের মতো ভেজে নিয়ে এই যে পাতাটা একটু একটু সাইড দিয়ে পুড়ে গেছে, এইরকম অবস্থায় কিন্তু উল্টে দিচ্ছি। আবার ওই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দুই মিনিটের মতন কিন্তু ভেজে নেব। ওভেনের আঁচ মিডিয়াম থেকে জাস্ট একটু কম আছে। আবারও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। খেয়াল করে দেখো, এইভাবে উপরের পাতাটা কিন্তু একটু পুড়ে পুড়ে যাবে, তাহলেই বুঝতে হবে যে পিঠাটা হয়ে গেছে। যতক্ষণ না এরকম পুড়ে পুড়ে যায় আর নিজের থেকেই উঠে যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। দেখো নিজের থেকেই উঠে গেছে, একটু লেগে নেই। তার মানে এই পিঠাটা কিন্তু আমার হয়ে গেল ভাজা। সহজেই দেখো বেরিয়ে গেল। তৈরি করে রাখা পিঠাটা দিয়ে দিচ্ছি।
একটা দিয়ে দিচ্ছি। একদম ঝামেলাবিহীন এই পিঠাটা খেতেও খুব ভালো লাগে। আটা দিয়ে তৈরি করলে আরো বেশি ভালো লাগে, একদম নরম আটা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে বাড়ির বড়রাও খাবে, বয়স্করাও খাবে এবং বাচ্চারাও কিন্তু চেয়ে খাবে। এই পিঠাটাও ঢেকে দিচ্ছি। একইভাবে সবগুলো কাঁঠালের পিঠা তৈরি করে আমি দেখাচ্ছি। আটা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে বাড়ির বড়রাও খাবে, বয়স্করাও খাবে এবং বাচ্চারাও কিন্তু চেয়ে খাবে। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে এই পিঠাটা উল্টে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিটা, যে কেউ বানাতে পারবে। আবারও ঢাকা দিয়ে দুই মিনিটের মতো কুক করে এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে। এই যে দেখো পাত দেখা কাছে দেখো পাতাটা একটু কালচে কালার হয়ে গেছে আর নিজে থেকেই উঠে যাচ্ছে। পাতার থেকে দেখো সহজেই কিন্তু ছেড়ে এসেছে। একইভাবে সবগুলো কাঁঠালের পিঠা তৈরি করে দেখাচ্ছি। হয়ে গেছে। এই পিঠাগুলোতে কলা পাতার সুন্দর ফ্লেভারটা চলে আসে, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম এই পিঠা খেতে খুবই ভালো লাগে। সাজিয়ে নিচ্ছি। গরম গরম কিন্তু এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। পিঠাগুলো কিন্তু ভেঙে দেখাচ্ছি একটা, ভেতরেও কাঁচা নেই। এই যে দেখো একদম ভালোভাবে কিন্তু হয়ে গেছে আর খেতে খুবই ভালো লাগে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে খেতে কেমন লাগে কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।